E Vinícius Júnior, do Real Madrid.
বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে ব্রাজিল কবে দল ঘোষণা করবে এবং দরিভাল জুনিয়র কবে বরখাস্ত হচ্ছে? ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে এবং তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। এই দুই ম্যাচ হবে মার্চের বিশ তারিখ ও পঁচিশ তারিখ। বাট বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচগুলোর জন্য দরিভাল জুনিয়র কবে দল ঘোষণা করবে আপনারা অনেকে জানতে চেয়েছেন। ব্রাজিল দল কবে ঘোষণা করা হবে দরিভালের আগের ম্যাচগুলোর দল ঘোষণার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন। দরিভাল দায়িত্ব নেওয়ার পরে প্রত্যেক শুক্রবারেই দল ঘোষণা করেছে কোচ দরিভাল, মানে দল ঘোষণার জন্য শুক্রবারেই বেছে নিয়েছেন কোচ দরিভাল। ইংল্যান্ডের বিপক্ষে দল ঘোষণা যেই দিন করেছিল ওই দিনও ছিল শুক্রবার। আবার কোপা আমেরিকার জন্য যখন দল ঘোষণা করেছিল ওই দিনটিও ছিল শুক্রবার। আপনারা একটি বিষয় সবাই লক্ষ্য করেছেন, প্রত্যেকবারই যখনই দল ঘোষণা হয়েছে বারবারই ইনজুরিতে পড়েছে কেউ না কেউই। ইনজুরি এক দুইজন হইলে ভালো লাগে, ম্যাচ শুরুর আগে পাঁচ থেকে ছয়জন প্লেয়ার ইনজুরিতে পড়েন, এই জন্যই খারাপ লাগে অনেকটা। তবে যাই হোক, আগামী ম্যাচের জন্য দরিভাল জুনিয়র শুক্রবারে দল ঘোষণা করবে। ব্রাজিল তাদের সর্বশেষ দল ঘোষণা করবে মার্চ মাসের তিন তারিখ। এই তিন তারিখে দল ঘোষণা নাও হতে পারে, কারণ দিনটি শুক্রবার হচ্ছে না। শুক্রবার না হওয়ার কারণে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের মধ্যেই দল ঘোষণা করতে পারেন কোচ দরিভাল। এখন বলি যে দরিভাল জুনিয়র কবে বরখাস্ত হচ্ছেন। এই কোচের কোনো যোগ্যতা নেই ব্রাজিলের কোচ হওয়ার, তাকে নিজে থেকে পদত্যাগ করা উত্তম হবে। আমি আপনি বলতেছি দরিভালকে বরখাস্ত করা উচিত, কিন্তু সিবিএফ এর কোনো মাথা ব্যথাই দেখতেছি না। পাগল ছাগল এনালদো রদ্রিগেজ ফুটবলের সভাপতি এনালদো রদ্রিগেজ বলতেছে, যাই হোক দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলের ডাগআউটে থাকবেন কোচ দরিভাল। আর আমি আপনাদের আশ্বাস দিয়েছিলাম আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে যদি ম্যাচ হারে কোচ দরিভাল, তাহলে এনালদো রদ্রিগেজ পাগল এবং গরিবের কোচ দরিভাল জুনিয়র থাকবে না ব্রাজিলে। আরে ভাই, কেমনে পারে দলের বাজে অবস্থা করতে? যদি নাই জানে ট্যাকটিস, তাহলে কি দরকার ছিল দায়িত্ব নেওয়ার? আবার আরেকটি সংশয়ও রয়েছে, যদি দরিভালকে বরখাস্ত করা হয় তাহলে এমন কোন কোচ আছে যে ব্রাজিলের কোচ হবেন? দরিভালকে বরখাস্ত করা লাগতো কোপা আমেরিকার পরেই, অনেক দেরি হয়ে গিয়েছে। দরিভালকে যদি বরখাস্ত করা হয় আপনাদের মতে কাকে কোচ হিসেবে নিয়োগ করলে সবথেকে ভালো হতো? কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।